পুরোটা দেখেনি বলবো কিছু। দেখো বন্ধুরা কি সুন্দর আমার নিমকিগুলা ফুলেছে। হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভিলেজ ফুডে আজকে আমি একটা Recipe করবো। Recipe টা হলো নিমকি। তো চলো নিমকিটা কিভাবে বানাতে হয়, দোকানের মতো মুচমুচে বানাবো। তো তোমরা চাইলে বাড়িতে চায়ের সাথে সন্ধ্যাবেলা বানিয়ে খেতে পারো, মানুষজন আসলে তাড়াতাড়ি ঝটপট বানিয়ে দিতে পারো। তোমাদের তাড়াতাড়ি করে দোকানে যেতে হবে না, বাড়িতে বানা কি বানাতে পারবে নিমকিটা। তো আমি কিভাবে নিমকিটা বানাই আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। এখানে আমি নিমকি বানানোর জন্য দু বাটি ময়দা নিয়েছি, নিয়েছি চিনি, অল্প চিনি দেব যেন খেতে ভালো লাগে, স্বাদ হয়। তারপরে দেব কালো জিরে, খাওয়া সোডা, লবণ, তারপরে দেব সাদা তেল। নিমকিটা কালার মিষ্টির দোকানের মতো কালারটা ভালো লাগার জন্য আমি দিয়ে দেবো একটু রং। ভালো করে এবারে তেলের সাথে ভালো করে মাখাতে হবে ময়দাটা। ভালো করে ময়ন দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে আস্তে আস্তে আমি মাখিয়ে নেব। অল্প অল্প জল দিতে হবে, বেশি পাতলা হয়ে গেলে হবে না। নিমকি করার জন্য আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দশ মিনিট জন্য আমি রেখে দেব, তারপর আমি নিমকি বানাবো। দশ মিনিট হয়ে গেছে, এবার গোল গোল করে আমি লেচি কেটে নেব।
তো ছাগল মানুষ কোন করতো, তো ছাগল এখন মানুষ কোন করতো। হ্যাঁ, সামনে গিয়ে কাপড় মন লাগে। ও তো মাকে ভালো লাগাতে হবে না। এই দাই দিকে দিয়ে লাগার পাওয়া যায়।
এই দেখো বন্ধুরা, সবগুলো আমার লেচি কাটা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এইভাবে করে আটা দিয়ে বেলে নিতে হবে।
বেলে দিতেও পারেনি।
এরকম লুচির মতো এরকম বেলে নিতে হবে, এইভাব করে মোড়াতে হবে,
হ্যাঁ আর একবার তোমরা হ্যাঁ
এইভাব করতে হবে বন্ধুরা।
হ্যাঁ
পরোটা।
সব চুলতে কি হয়েছে
সুন্দর করে আমরা গড়াই পরোটা।
এইভাব করে নিমকিটা বানিয়ে নিতে হবে এরকম করে।
তারপরে
না দাদা
কেরোসিন তেল আনতে হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিচ্ছি তেল।
এটা নেই সেটা।
তেলটা আমার গরম হয়ে গেছে, এবার নিমকিগুলো একটা একটা করে দিয়ে আমি ভেজে নেব।
একটা এই একটা আছে, এই বেলিটা আছে দেখা, এখানে আর একটা আছে।
পুরোটা দেখানি বলবো কিছু। দেখো বন্ধুরা কি সুন্দর আমার নিমকিগুলা ফুলেছে। এই দেখো আমার সব নিমকিগুলা ভাজা হয়ে গেছে, কি সুন্দর ফুলেছে নিমকিগুলা। এই দেখো একটা ভেঙে দেখাচ্ছি, এ দেখো। তোমার রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো করে পাশে থেকো। ইউটিউবে থেকে যারা দেখছো Subscribe করে দিও। টাটা।